হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে দেখতেই পাচ্ছ সকাল সকাল হাজব্যান্ডকে নিয়েই ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর সকালে যেটুকু যা কাজকর্ম করলাম, মানে ধরো আমাদের খাবার বানালাম, ওয়াজিয়ার খাবার বানালাম, সবটাই শেয়ার করেছি। তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়াটা সেরেও নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এখানে দেখতে পাচ্ছ হাজব্যান্ড আমাকে কিছু একটা বলছিল, কি বলতো, ওর বাইকটাকে আজকে পুরোপুরি ও সার্ভিসিং করাবে, সেই ব্যাপারেই আমার সঙ্গে আর কি একটু ডিসকাশন করছিল। যাই হোক, সেটাই আর কি বলছিল, এখানে দুজন মিলে সেই ব্যাপারেই কথা হচ্ছিল। আর দেখতে পাচ্ছ আমি এরকমভাবে মাথা নাড়ছি কেন বলো তো, আমাকে বোঝাচ্ছিল তো সেই জন্য আমি ওইভাবে আর কি মাথা নাড়ছিলাম। যাই হোক, এখন ভয়েস ওভার দেওয়ার সময় আমার প্রচণ্ড হাসি পাচ্ছে। তারপরে এখানে দেখো বিছানাটাকে গুছিয়ে নিয়েছি আর বালিশের কভারগুলো খুলে দিয়েছি। আজকে একটুখানি কেচে নেবো সেই জন্য, আর অন্য বালিশের কভার আমি পরিয়ে দেবো। যাই হোক, তারপরে দেখো এখানে ওয়াজিয়া দেখেছো সকাল সকাল কত হাসি, কেন বলো তো, ওর ওখানে একটু লাইট মারা হয়েছিল, আর লাইট দেখলে কিন্তু ওয়াজিয়া ভীষণ হাসে। তারপরে দেখতেই পেলে হাজব্যান্ডও চলে গেল, খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে এখানে চলে এসেছি। ওই যে বললাম বালিশের কভারগুলোকে সব ভিজিয়ে রেখে দেবো, কারণ কি প্রচণ্ড ময়লা হয়ে গেছিলো সেই জন্য। আরও কিছু টুকিটাকি যে সমস্ত কাচাকুচি ছিল সেগুলো পরে করব, সেগুলো তোমাদেরকে দেখালাম না। এখানে দেখতেই পাচ্ছ সবার জন্য কিন্তু আমি এখানে বালতিতে পানিগুলো ভরে নিয়েছি, হ্যাঁ যেহেতু টাইমের পানি তো সেই জন্য। তারপরে দেখো আজকের ওয়েদারটা তোমাদের সঙ্গে আমি এইভাবে একটু স্টাইল মেরে শেয়ার করলাম। কি ভালো যে ওয়েদারটা আজকে ছিল তোমাদেরকে কি বলবো। আজকে তো আমরা একটুখানি ঘুরতেও বেরিয়েছিলাম, আর সেখানে গিয়ে যা কাণ্ড ঘটলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সবটাই জানতে পারবে। আর তারপরে এখানে দেখো ঘরটাকে একটুখানি ক্লিন করে নিচ্ছি, যেহেতু সকালবেলা আজকে হাজব্যান্ড বাড়ি ছিল সেই জন্য কাজের আপা আর সকাল সকাল এই ঘরটা ঝাড় দিতে পারিনি। বাকি
তারপর এখানে গোসল করে এসে এই জামা কাপড়গুলো আগের দিনের কাচা সেগুলোকে ফোল্ড করলাম, আর এই পেয়ারাগুলোকেও এখন কেটে নেব।
ঘড়িতে এখন বাজতে চললো দুপুর দুটো, আর আমারও গোসল কমপ্লিট হয়ে গেছে। তাসলিম গাড়িটা সারিয়ে এখনও বাড়িতে আসেনি, আজকেও গেছে ওর বাইকটা নিয়ে সারাতে, যেহেতু আজকেও ছুটি আছে গান্ধী জয়ন্তী সেই জন্য। আর এসে দেখো দাদিমাকে এখানে ভাতও দিয়ে নিয়েছি। চলো আজকে আমাদের মেনুতে দুপুরে কি কি আছে সেটাও তোমাদের সঙ্গে এখনই শেয়ার করে দিচ্ছি, চলো। আর ওয়াজিয়াও ঘুমাচ্ছে।
মায়েরও গোসল হয়ে গেছে, আব্বু দোকান থেকে আসবে, তাসলিম আসবে, তারপর আমরা খাওয়া দাওয়া করে নেব। এই যে দেখো এখানে বেগুন দিয়ে কচু দিয়ে একটা তরকারি, এখানে হচ্ছে মাংস, এখানে আছে চিকেন, আলু, টমেটো এই সমস্ত দিয়ে ভাজি। আর দাদিমা যেহেতু গরুর মাংস খায় না, দাদিমাকে একটা ডিম পোচ করে দিয়েছি। এখানে আছে এক্সট্রা ভাত, আর এখানে যে পেয়ারাটা এক্ষুনি মানে নিলাম কাটার জন্য, সেই পেয়ারা কিছুটা দিয়েছি। চলো দাদিমাকে ভাতটা দিয়ে দিই, খেয়ে নেন। হ্যাঁ,
দুপুরের পরে তোমাদেরকে আর কিছু শেয়ার করতে পারিনি। এই দেখো বিকালবেলা আমরা একটুখানি ঘুরতে বেরিয়েছিলাম, রাস্তাতে এত গাড়ির আওয়াজ, সেই জন্য আমি ভয়েসটাকে অফ করে আবার ভয়েস ওভারটা দিয়ে দিলাম। এখান থেকে আমরা একটুখানি খিদে পেয়ে গেছিলো বলে হ্যাঁ বললাম একটুখানি চাউমিন অর্ডার দিই, তো সেটাই অর্ডার দিয়েছিলাম। এখানে বিরিয়ানিও দেখলাম পাওয়া যায়, তো আমরা এমনি জাস্ট জিজ্ঞাসা করলাম বিরিয়ানি কত, বিকালে তো আর বিরিয়ানি খাবো না। বললো মাত্র সত্তর টাকায় নাকি চিকেন বিরিয়ানি। তোমরাই বলো এখন আর সত্তর টাকায় চিকেন বিরিয়ানি কোথাও আছে? আমার তো জানা নেই। যাই হোক, এখানে তো বলছে সত্তর টাকায় চিকেন বিরিয়ানি, পরে একদিন সকাল সকাল এসে ট্রাই করা যাবে। আর এখন দেখো আমাদের চাউমিনটা রেডি হয়ে গেছে, আমাদেরকে দিয়ে দিল। কোয়ান্টিটিও অনেকটাই ছিল, আমরা খেয়ে শেষ করতে পারিনি। চাউমিনটা পঞ্চাশ টাকা করে ছিল। তারপরে এই যে দেখো ওয়াজিয়াকে এখানে ফোন দিয়ে দিয়েছি, ও একটুখানি ততক্ষণ ফোন দেখছে, না হলে ও তো আমাদেরকে খেতেই দেবে না। চলো ঝটপট খাওয়া দাওয়াটা সেরে বাড়িতে যাব।
টাইম হয়ে গেল, মায়েদের এখানে এসেছি। এসে ওয়াজিয়া তো রাস্তাতেই ঘুমিয়ে পড়েছিল, এখন ঘুম থেকে উঠলো। প্রায় এখানে এসে আধা ঘন্টা মতন ঘুমালো। এখন ওর পাপা এখানে ঘুমাচ্ছে। আর আমি জানো তো এসে চপ চা সমস্ত কিছু খাওয়ার পরে মনে পড়লো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তাসলিম এখনো খায়নি, আমি খেয়ে নিয়েছি এসে, যেহেতু ও ঘুমাচ্ছিল সেই জন্য। আর চলো ফারিয়া কি করছে, দুষ এই ফারিয়া বলছি ওয়াজিয়া কি দুষ্টুমি করছে, চলো তোমাদেরকে দেখাই।
দেখো ওর জুতোগুলোকে নিয়ে কি করছে দেখো। আম্মু কি করছো তুমি? জুতোগুলো নষ্ট করে ফেলছো? যা এবার বাড়ি যাবে কি করে ওয়াজিয়া? এই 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 গালে দেয়, গালে দেয়, কেউ জুতো গালে দেয়, জুতো গালে দেয়, দুষ্টু মেয়ে জুতো কে গালে দেয়? হ্যাঁ দেখো আবার আমাকে বকা হচ্ছে। ওয়াজিয়া আবার খুব সুন্দর করে বকা দিতে পারে। আম্মু বকা দাও, আহ আহ বলো আহ।
এ দেখো নিয়ে নিয়েছি বলে রেগে গেছে। দেখো ওয়াজিয়া কেমন বকা দেয়। ওয়াজিয়া বকা দাও, বকা দাও, আহ আহ বলো, আহ বলে দাও, আহ আহ আহ। আমাকে দাও, দাও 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 আমাকে দাও, দাও দাও। ওটা কি হচ্ছে দুষ্টুমি? দাও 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 দাও। ও বাবা রাগ।
এই যে দেখো এখন ঘুম থেকে উঠলো, উঠে খেয়ে নিচ্ছে, খেয়ে যাবে দোকানে।
এই তোর সাথে আমি কি খেলি? টুকি টুকি টুকি, টুকি, এই টুকি খেলা, টুকি খেলা, টুকি খেলা।
আবার নেন, আবার নেন,
যা দিতে হবে না, ওটা দিতে হবে না।
দিয়ে ফেলে দিচ্ছে।
রেগে যাচ্ছে।
না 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 না, ঘুম করো, না না, তুই ঘুম করো, ঘুম।
বেশ অনেকটা টাইম হলো বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে ওয়াজিয়া দেখো এত রাতে এখনও দাদু দাদিমার সঙ্গে খেলছে।
ঘড়িতে এখন বাজে রাত এগারোটা। এখনও পর্যন্ত ডিনার করিনি, যেহেতু সন্ধ্যা থেকে অনেক কিছুই খাওয়া হয়েছে সেই জন্য আর কি খিদে নেই, সেই জন্য একটু দেরি করেই খাচ্ছি। আর দুপুরে যা মেনু ছিল রাতেও সেম, সেই জন্য তোমাদেরকেও আর কিছু শেয়ার করছি না। ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটাতে যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করো। টাটা।